বাঁকুড়ার বিষ্ণুপুরে মল্ল রাজাদের শাসন আমলে মল্ল রাজারা সাতটি বাঁধ খনন করেছিলেন বিষ্ণুপুরে। আর সেই সাতটি বাঁধের মধ্যে উল্লেখযোগ্য কালিন্দি বাঁধ, সেই বাঁধের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি। বর্তমানে সেই বাঁধের ছবিটা আমি তুলে ধরছি যে পুরো বাঁধ কচুরিপানায় ভর্তি, জল একদম দেখাই যাচ্ছে না। এই বাঁধ নির্মাণের উদ্দেশ্য ছিল কি না, তৎকালীন সময়ে বহিরাগত শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করত এই বাঁধ। অর্থাৎ এই সাতটি বাঁধ দিয়ে পুরো বিষ্ণুপুর ঘেরা ছিল, মল্ল রাজাদের যে রাজধানী, সে রাজধানী ঘেরা ছিল যাতে কেউ বহিরাগতরা আক্রমণ করতে না পারে। কিন্তু বর্তমানে প্রশাসনের উদ্যোগ না নেওয়াতে বাঁধ কিন্তু মজে যেতে বসেছে এবং একাধিকবার একাধিক জায়গা থেকে অভিযোগ উঠে এসেছে কি না এই বাঁধের জায়গা জবরদখল করে বাড়ি নির্মাণ হচ্ছে। তার ফলে বাঁধের যে আয়তন ছিল সে আয়তনও কিন্তু অনেকটা কমে গেছে। এবং প্রশাসন যদি এখনো কোনো উদ্যোগ না নেয় এই বাঁধ সংস্কারের, তাহলে কিন্তু এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক যে বাঁধ, সে বাঁধের কোনো অস্তিত্বই থাকবে না ভবিষ্যতে, এমনটাই কিন্তু ছবি উঠে আসছে।